আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোদ্দোরো গাড়ি নাইনটি নাইন দেবো, তেরো গাড়ি নাইনটি নাইন দেবো, এগারো গাড়ি নাইনটি নাইন দেবো। নাইনটি নাইন অনেকগুলো গাড়ি আছে।
তেরো গাড়ি আছে, ট্যাক্স ফেল আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তেরোর গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আহ গোটা মার্কেট খুঁজুন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। টাটা এসি পেট্রোল গাড়ি আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
গাড়ি আছে কুড়ি,
হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি আছে। দু হাজার সতেরোর গাড়ি আছে, নাইনটি ফাইভ দাম আছে, নাইনটি ফাইভ দিতে হবে না, নাইনটি থ্রি দেবেন, নাইনটি থ্রিও দিতে হবে না, নাইনটি থাউজেন্ড দেবেন, এটা নিয়ে যান।
ওকে নাইনটি থ্রি, পনেরো গাড়ি দেড় লক্ষ টাকা, এ তো মার্কেটে কেউ দিতে পারবে না।
পনেরোর গাড়ি দেড় লক্ষ টাকা, অবাক হয়ে যাবেন, দিতে পারবে না। আর
ঢালাটা বাড়ানো আছে, এইটাও আপনার মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় নিজের করে নিতে পারবেন মাত্র।
হুম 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 দু হাজার কুড়ি,
হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি
ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, লিনিয়া আছে, কোয়ার্টার জেট ইঞ্জিন আছে, এক লক্ষ দিতে হবে না, অনলি নাইনটি নাইন থাউজেন্ড।
এগারো গাড়ি। আচ্ছা, হুম হুম দিতে হবে না, হুম হুম পাওয়া যায় না এই রেটে, কেউ দেয় না।
পাবেন না, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে পাবেন না একদম নিশ্চয়ই।
ফর্টি, কিছু বলার নেই।
আর বলুন, এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়ে যান লাইফ টাইম ট্যাক্স সঙ্গে। আর মাথায় রাখবেন এই গাড়িটা অরিজিনাল ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা,
চোদ্দোর গাড়ি চব্বিশ পর্যন্ত নাইনটি নাইন থাউজেন্ড।
আবার হে গাই হোয়াটসঅ্যাপ, কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। আমি আজই আবার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ, নতুন আবার কিছু সেরা সেরা কালেকশন। আজ প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর গাড়ি আছে, কম রেঞ্জের গাড়ি আপনারা পাবেন, সেভেন সিটার গাড়ি পাবেন, মাত্র নাইনটি নাইন থাউজেন্ডের মধ্যে আপনারা পাঁচ থেকে ছটা গাড়ি পাবেন। তো চলে এসেছি আমরা মা লীলাবতী এন্টারপ্রাইজে। তো এখানকার যিনি ওনার আছে, তো ওনার সাথে মিলে নেবো। কেমন আছেন বলুন?
ভালো আছে আর ভালো রেসপন্স আছে, আর কাস্টমারের ভালোবাসা এত আছে কি আজকে যে আমি ভিতরে অফিসটা ছিল সেই অফিস থেকে বেরিয়ে এসে এই জায়গাটা অফিসটা করলাম।
তো রেসপন্স ঠিকঠাক আছে? হুম হুম আজ সেই অফিসটা প্রাইম লোকেশনে চলে এসেছে
তার মানে কাস্টমারের ডিমান্ডের উপরেই আমরা কাজটা করছি।
অবশ্যই, আর খুব প্রাইম লোকেশনে একদম চলে এসেছেন।
তাহলে আপনাকে দেখিয়ে দিতে চাইছি, এরকম অফিসটা দেখে নিন, নতুন অফিস, নতুন কালেকশান।
হুম হুম হুম
আর ইয়ে ব্যাটারি গাড়ি দেখে নিচ্ছি, স্কুটিগুলো একদম ব্যাটারি ইভেন্ট ইভেন্ট কোম্পানির গাড়ি আছে।
ব্যাটারি গাড়ি, মানে এটা অ্যাড হলো এবারে।
আর এটা অ্যাকচুয়ালি ইভেন্ট ইয়ে একটা শোরুমই ছিল, স্কুটির শোরুমটা ছিল।
আচ্ছা, ইউএন, আচ্ছা, হুম হুম
স্কুটি শোরুম থেকে আমরা চার চাকা নিলাম, তারপরে স্কুটিটাও নিচ্ছি।
আচ্ছা, হুম হুম মানে যেমন থাকে।
আর রেটটাও রিজনেবল থাকবে, একদম ফাটাফাটি পুরো একদম। হ্যাঁ, এইটা আপনার রিমোট কন্ট্রোলে গাড়ি আছে, এটা আপনার ছেষট্টি হাজার টাকা দাম পড়বে, ছেষট্টি।
আচ্ছা, ছেষট্টি হাজার টাকা মাইলেজ কিরম দেবে?
মাইলেজ একদম আপনার এটা সেভেন্টি টু ইয়ে ব্যাটারি আছে, হ্যাঁ ষাট এম্পিয়ার ব্যাটারি আছে, টোটাল ভালো গাড়ি এটা।
কোম্পানি ক্লেম করছে সেভেন্টি টু। আচ্ছা
এইটা আপনার বাষট্টি হাজার টাকা পড়বে, এটা বাষট্টি হাজার টাকা, এইটা ছেষট্টি হাজার টাকা পড়বে, এইটাও ছেষট্টি হাজার, এইটাও ছেষট্টি হাজার, এইটা বাষট্টি, এইটা বাষট্টি।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, বাষট্টি।
একটা গাড়ি আছে, আপনি মাথায় রাখবেন কি জিনিসটা দেখতে পারবেন আপনি। এটা বাষট্টি হাজারের গাড়ি, আপনি গাড়ি চালিয়ে দেখতে পারবেন আপনি।
ওয়ারেন্টি কত কি আছে?
প্রত্যেক ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টি আছে, যেটা কোম্পানি আমাদের রেকর্ডেড দেয় সেইভাবে কোম্পানি রেকর্ডের মধ্যে আপনাদের এখানে ওয়ার্কশপে আছে, ওয়ার্কশপ দিয়ে আপনাকে ইয়ে করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আর হ্যাঁ, বাইরেকার লোক জিজ্ঞেস করছেন, আপনি পেমেন্ট করবেন, আপনাকে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাদের থাকে।
হুম হুম ওকে ওকে, বাড়ি বাড়িতে ডোর স্টেপে পৌঁছে যাবে।
মানে গাড়ি আপনার বাই রোড যাবে বা বা আপনি বলবেন যদি গাড়ি গাড়ি পরে পর্যন্ত করে গাড়ি পরে করে পৌঁছে দেবো, আপনার বাড়িতে পৌঁছে দিতে হবে।
আচ্ছা ওকে ওকে,
এর কালেকশানটা আপনার একবার এলে পরে ভালো, ষাট থেকে সত্তরের মধ্যে রেঞ্জের মধ্যে আছে, আর দারুণ গাড়ি আছে।
ঠিক আছে। মোটামুটি ষাট থেকে সত্তরের মধ্যে রেঞ্জের মধ্যে আসছে। হুম হুম
এবার প্রাইভেট গাড়িগুলো দেখাচ্ছি আপনাকে।
ঠিক আছে, চলুন। হ্যাঁ, প্রাইভেট আছে।
চব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
হুম হুম
একটা পুলিশ মহাশয় দিয়ে আপনি অ্যাডভান্স করেছে, দশ হাজার টাকা অ্যাডভান্স করেছে, লোন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো দেখা যাক, যদি ওনার সিবিলটা ভালো থাকে, ইন্সপেক্টর আছে, ওনার যদি সিবিলটা ভালো থাকে তাহলে নিশ্চয়ই লোনটা করিয়ে দেবো আর ওনাকে দেবো।
হুম হুম আচ্ছা,
আর যদি না সিবিল থাকে তাহলে আমি অন্যজনকে বিক্রি করব।
ঠিক,
উনিশের গাড়ি, আর দেখা যাক।
পুলিশের সিভিল ঠিক থাকবে আশা করি।
দেখুন, আপনি বললে হবে না, সিবিল আপনাকে প্যান কার্ড দেখে আপনাকে বলতে হবে যে সিবিলের মধ্যে কি বলছে, বুঝতে পারছেন তো?
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই, ওকে ওকে। তো হোয়াইট কালার উপরে গাড়ি আছে দু হাজার উনিশ, মাত্র দু লক্ষ চল্লিশ হাজার টাকা টিগর,
তুলো মাত্র গাড়ি চলেছে এগারো হাজার কিলোমিটার, এগারো হাজার, এদিকে আসুন,
এগারো হাজার কিলোমিটার চলেছে, মানে কিছুই না।
এগারো হাজার কিলোমিটার চলেছে। চাবিটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, গুড কন্ডিশন আছে, এগারো হাজার কিলোমিটার চলেছে গাড়িটা, দুর্দান্ত গাড়ি।
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমি নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ির টায়ারও দুর্দান্ত গাড়ি।
এদিকে চলে আসুন এবার,
ওকে,
পোলো আর লেলো, গাড়িটা সুন্দর গাড়ি আছে, পোলো গাড়ি, মাত্র লাইফ টাইম ট্যাক্স আছে এর মধ্যে, life time, life time and life time, life time সঙ্গে থাকবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, life time tax যেটা তিনবার হয়। হুম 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 হুম
আর গাড়িটা মিন্ট কন্ডিশন, দু এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়ে যেতে পারেন, এক লক্ষ চল্লিশ হাজার।
মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পোলো red colour.
হ্যাঁ, Polo red colour.
ওকে,
এদিকে আসুন, নাইনটি নাইন থাউজেন্ড যেটা বলেছিলাম, এগারোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, লিনিয়া আছে, ওয়াটার জেট ইঞ্জিন আছে, এক লক্ষ দিতে হবে না, only ninety nine thousand.
হুম হুম এগারো গাড়ি। আচ্ছা, হুম হুম দিতে হবে না, Only ninety nine থাউজেন্ডে এত বড় গাড়ি।
দেখে নিন লম্বা গাড়ি, top end model, four window, power window, power steering, central lock, alloy wheel, A B S, airbag, everything টপ এন্ড মডেলে যা থাকে, বুঝতে পারছেন?
hmm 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 বা টপ এন্ড মডেলে যা থাকে সমস্ত ফিচার পেয়ে যাবে। ও হুম হুম মাত্র নাইনটি নাইন।
একদম নিশ্চিন্ত থাকবেন, গাড়িটা সুন্দর পাবেন। এটা দেড় লক্ষ টাকা দাম আছে, একজন অ্যাডভান্স করেছে পাঁচ হাজার টাকা, দেখা যাক যদি আসেন।
আচ্ছা, অ্যামেজ
পনেরো গাড়ি আছে, দেড় লক্ষ টাকা, পনেরো গাড়ি দেড় লক্ষ টাকা, অবাক হয়ে যাবেন, দিতে পারবে না।
পনেরো গাড়ি দেড় লক্ষ টাকা, এ তো মার্কেটে কেউ দিতে পারবে না।
আছে এটা দেখুন, ইয়ন গাড়ি আছে, বারোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, মাত্র প্রাইস হবে দেড় লক্ষ, one lakh fifty thousand, fifty, বারোর সাতাশ।
হুম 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 one lakh fifty, বারো সাতাশ।
অ্যাডভোকেট রিভেন্ট আছে।
আচ্ছা, অ্যাডভোকেট দিবেন
আচ্ছা, এইটা দেখাচ্ছি আপনাকে, এইটা গাড়ি দেখে নিন। আর এটা সেভেন সিটারের মধ্যে আছে, ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, প্রাইস হবে একদম রিজনেবল প্রাইস হবে, ফাটাফাটি প্রাইস হবে, মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, one lakh ninety nine থাউজেন্ডে আপনি নিয়ে যেতে পারেন।
ডাস্ট। আচ্ছা, ষোলো ছাব্বিশ। হুম হুম কত? One lakh ninety nine thousand, মনে হচ্ছে আর একটু কমবে।
আর টোটাল আপনার লোনও করিয়ে দেবো, ষোলোর গাড়ি সেভেন সিটার, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা নিয়ে যাবে, one lakh ninety nine thousand.
হুম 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 ওয়ান লাখ নাইনটি নাইন Nine thousand on spot কিছু কমবে নাকি?
আর কমবে, ডিসকাউন্ট হবে, আপনার নাম নিতে হবে।
আচ্ছা, তার তার জন্য অফিসে আসতে হবে।
আচ্ছা আছে দু হাজার তিনের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, ট্যাক্সটা লাইফ টাইম আছে, দারুণ গাড়ি আছে।
হুম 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 আচ্ছা, হুম হুম
গাড়িটা একটু দেখিয়ে দিন, সুন্দর গাড়ি আছে।
হুম হুম সেভেন সিটার
হ্যাঁ, মাত্র দাম পড়বে এক লক্ষ কুড়ি হাজার টাকা।
এক লক্ষ কুড়ি হাজার,
এক লক্ষ কুড়ি হাজার টাকায় আপনি নিয়ে যেতে পারেন।
One lakh twenty thousand এত বড় গাড়ি।
One lakh twenty thousand Versa, Versa একদম একদম এটা life time tax, ট্যাক্স ভরতেই হবে না আপনাকে।
আচ্ছা আচ্ছা, ট্যাক্স কত আছে এটা? life time ট্যাক্সের গাড়ি।
এক লক্ষ কুড়ি হাজার টাকা ভার্সা গাড়ি দেখে নিন, মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা আপনি নিজের করে নিতে পারেন।
ওকে,
হোন্ডা ব্রিও আছে, দারুণ গাড়ি, সুন্দর গাড়ি, মাত্র ninety five thousand, ninety five thousand nine দু হাজার বারোর গাড়ি।
হুম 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 ninety five thousand, দু হাজার বারো। আচ্ছা,
এদিকে চলে আসুন, পুন্টো গাড়ি মাত্র আশি হাজার টাকা নিজের করে নিতে পারেন।
মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা দেখে নিন গাড়িটা, সুন্দর গাড়ি, মারলো মাত্র এইট্টি থাউজেন্ডে নিজের করে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, কোনটা?
নে এইট্টি থাউজেন্ড।
Eighty thousand.
এটা দু হাজার চোদ্দোর গাড়ি, চব্বিশ পর্যন্ত ট্যাক্স ডিজায়ার আছে, দু লক্ষ চল্লিশ হাজার টাকা নিজের করে নিতে পারবেন।
ডিজায়ার দু লক্ষ চল্লিশ, দু হাজার চব্বিশ, চোদ্দো চোদ্দো চব্বিশ, হোয়াইট কালার উপরে গাড়ি আছে।
দু লক্ষ দু হাজার চোদ্দোর চব্বিশ হাজার, হোয়াইট কালারের গাড়ি আছে, দু লক্ষ চব্বিশ হাজার চল্লিশ হাজার টাকা নিজের করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আসুন গাড়ি দেখাচ্ছি। এটা উনিশের গাড়ি আছে, আপনার উনিশের গাড়ি, চব্বিশ পর্যন্তটা ডাস্ট অ্যান্ড গো, দারুণ গাড়ি, সুন্দর গাড়ি, এক লক্ষ ষাট হাজার টাকা নিজের করে নিতে পারেন।
হুম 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 মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় হোয়াইট কালার গাড়ি।
এক লক্ষ ষাট হাজার টাকা হোয়াইট কালারের গাড়ি, আর মাইলেজ দুর্দান্ত মাইলেজ পাবেন একদম।
আচ্ছা, টায়ার যা আছে দুর্দান্ত। হুম হুম
আসুন এদিকে, এটা ডিজেল গাড়ি আছে, সুন্দর গাড়ি আছে, প্রাইস হবে মাত্র কত?
ডিজেল কত?
মাত্র দু লক্ষ পঁচাত্তর। টিয়াগো ডিজেল আছে, এক বাইরে একটা দেখালাম, দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম
হ্যাঁ, উনিশের গাড়ি, চব্বিশ পর্যন্ত ট্যাক্স, আর না হলে ট্যাক্স ভরে দেবো আমরা, দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা নেবো, two lakh seventy five thousand.
উনিশের গাড়ি চব্বিশ পনেরো। হুম হুম tax বললো দু লক্ষ পঁচাত্তর। ওকে,
চোদ্দোর গাড়ি চব্বিশ পর্যন্ত ninety nine thousand, ninety nine thousand.
আবার ninety nine thousand, মানে নাইনটি নাইন,
মাথায় রাখবেন, প্রত্যেকটা বলেছি নাইনটি নাইন নাইনটি নাইন, অনেকগুলো নাইনটি নাইন দিয়েছি, নাইনটি নাইন এটাও লাগে
মানে শোরুমে এলে নাইনটি নাইনের জায়গায় এক লাখ কুড়ি হয়ে যাবে না তো?
না, অবশ্যই এটা হবে না।
নাইনটি নাইনই থাকবে, কমবে তো বাড়বে না।
আপনি আপনি ভিডিও দেখাবেন, মাথায় রাখবেন, ভিডিও দেখাবেন, আমি ওটার ডিসকাউন্টটা আরও বেশি করবো।
আচ্ছা, ভিডিও দেখে আপনার স্ক্রিনশট নিয়ে আসবেন, আমার নাম নেবেন, স্পেশাল ডিসকাউন্ট তো থাকছেই।
ভিডিও দেখাবেন, আরও ডিসকাউন্ট হবে, একদমই অবশ্যই থাকছে।
ওকে, নেক্সট গাড়ি কি আছে?
নেক্সট গাড়ি আছে আপনার এ সুমো, যেটা আমি তিনবার বলি, সেটা তো আপনি জানেন, life time life time and life time, life টাইমের সঙ্গে আছে দু হাজার নয়ের গাড়ি, সুমো গ্র্যান্ড, ভালো কন্ডিশন আছে, চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দারুণ কন্ডিশন আছে, one lakh fifty one thousand, forty five thousand, forty thousand.
আচ্ছা হুম হুম আচ্ছা, নয়ের গাড়ি। আচ্ছা, হুম হুম মাত্র one lakh fifty one thousand, life time taxi গাড়ি, Forty, কিছু বলার নেই।
আর বলুন, এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়ে যান লাইফ টাইম ট্যাক্স সঙ্গে। আর মাথায় রাখবেন এই গাড়িটা অরিজিনাল, আর original colour, original first owner গাড়ি আছে, আর চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, গাড়িটা দুর্দান্ত কালার আছে, দুর্দান্ত।
আচ্ছা, ফার্স্ট ওনার গাড়ি আছে। হুম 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 ওকে,
এসি টেসি একদম চিল্ড আছে।
হুম হুম হুম
আপনি আসবেন, গাড়িটা নিয়ে যান, ওয়ান লাখ ফোরটি থাউজেন্ডে আপনি নিজের করে নিতে পারবেন।
বাইরে আছে বলে হালকা ফুলকা ধুলো আছে, বাকি তো আপনারা সব।
হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না, আমরা পলিশ টলিশ করে দেবো আপনাকে।
হুম হুম হুম
লিনিয়া আছে, পেট্রোল লিনিয়া, নয়ের গাড়ি, চব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, মাত্র ninety nine thousand, ninety nine thousand.
হুম হুম মাত্র ninety nine thousand.
হ্যাঁ, নাইনটি নাইন থাউজেন্ড অনেকগুলো গাড়ি দেবো আপনাকে।
ট্যাক্স কতদূর? আচ্ছা, মানে এক লাখের মধ্যে অনেকগুলো গাড়ি থাকছে আজ।
চোদ্দোর গাড়ি দেবো, চোদ্দোরও গাড়ি নাইনটি নাইন দেবো, তেরোর গাড়ি নাইনটি নাইন দেবো, এগারো গাড়ি নাইনটি নাইন দেবো।
আচ্ছা,
নাইনটি নাইন অনেকগুলো গাড়ি আছে।
ওয়াও।
নাইনটি নাইন আর টাটা এসি আছে, যেটা একটার সঙ্গে একটা ফ্রি আছে একদম।
আর কমার্শিয়াল তো আপনি রাজা কিছু। ওকে,
নাইনটি নাইন থাউজেন্ডে লিনিয়া নিয়ে যান, দারুণ গাড়ি, সুন্দর গাড়ি, টপ এন্ড মডেলে আছে, full four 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 power window, power steering, central lock, alloy wheel, A B S, air bag, everything total completed আছে।
আচ্ছা অ্যাড্রেসটা? হুম হুম হুম
আর তাছাড়া আমি পাঁচ টাকা লাগবে যেটা হাওড়া থেকে, আপনি দেখে নিন মৌরিগ্রাম স্টেশন, মৌরিগ্রাম স্টেশন একদম সামনে আছে।
মৌরিগ্রাম স্টেশন।
হাওড়া থেকে পাঁচ টাকা লাগবে, একদম স্টেশনের সামনে নামবেন, গাড়ি দেখতে পারবেন।
হুম হুম
আর একটা আমার নতুন শোরুম হয়েছে, পাশাপাশি আছে, দুটো মিনিট হাঁটতে হবে আপনাকে, দু মিনিট হাঁটবেন, পাশাপাশি আমি আপনাকে দেখিয়ে দিতে পারবো।
হুম হুম ওকে, ঠিক আছে। তো চলে আসা যাক এবার কমার্শিয়াল গাড়ির দিকে।
নিশ্চয়ই।
আচ্ছা, হুম হুম
আজকে এবার আমরা আপনাদেরকে হিউজ স্টক দেখাবো, হিউজ কমার্শিয়ালের মানে পুরো হিউজ স্টক দেখাবো।
হুম হুম আজ প্রচুর কালেকশন আছে কমার্শিয়াল। আর
চল্লিশের ওপর গাড়ি আপনাকে আজকে দেখাতে যাব।
আচ্ছা,
তো প্রথম গাড়ি আমরা শুরু করব এই দু হাজার কুড়ির এই গাড়ি থেকে।
হুম হুম আচ্ছা,
দু হাজার কুড়ির tata AC gold B S six variant আছে, এটা আপনার এক লাখ আশি হাজার টাকায় আপনারা নিজের করে নিতে পারবেন। এই হ্যাঁ, শুধু ডিজেল ভেরিয়েন্ট আছে, এক লাখ আশি হাজার টাকায় আপনারা।
ডিজেল। হুম হুম ওয়ান লাখ এইটটি থাউজেন্ডের দু হাজার কুড়ি একুশের গাড়ি।
হ্যাঁ, দু হাজার কুড়ি একুশের গাড়ি, উনিশেরও গাড়ি আছে, আঠেরোরও গাড়ি আছে, সতেরোরও গাড়ি আছে, সমস্ত ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা।
পিছনে যোদ্ধা আছে।
আর অশোকবাবু যে চ্যালেঞ্জটা দেয়, যদি এই দামে কেউ গাড়ি দেখাতে পারে তাহলে একটা গাড়ির সাথে একটা ফ্রি।
নিশ্চয়ই নিশ্চয়ই একটা গাড়ির সাথে একটা ফ্রি, না হলে দুটো ফ্রি।
হুম হুম
যদি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট কেউ করে তাহলে একটা গাড়ির সাথে একটা, দুটো, তিনটে যেটা বলবে তাই সেটা আমি দিয়ে দেবো।
হুম হুম যা দর্শক বললো সেটা কবুল মঞ্জুর।
কিন্তু এই রেট আপনার গোটা মার্কেটে পাবেন না, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে পাবেন না একদম নিশ্চয়ই।
হুম হুম পাওয়া যায় না এই রেটে, কেউ দেয় না। হুম হুম
এবার পরবর্তী গাড়ি হচ্ছে এটা দু হাজার একুশের আছে মডেল, দু হাজার একুশে আপনার টাটা এসি গোল্ড আছে, ডিজেল ভেরিয়েন্ট আছে।
হুম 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 আচ্ছা,
এটাও মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় নিজের করে নিতে পারবেন।
ওয়ান লাখ সেভেন্টি ফাইভ দু হাজার একুশ।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার একুশ মডেল আছে।
ওকে, বিএস সিক্স।
আর প্রথম কথা হচ্ছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমরা শুধু লোন ফেসিলিটিটা চালু করেছি, আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোনো কাস্টমারের লোন হবে না।
হুম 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 হুম
আপনি যদি বিহার ঝাড়খণ্ড থেকে দেখেন লোন হবে না, আপনাদেরকে ক্যাশই পেমেন্ট করে নিয়ে যেতে হবে।
হুম হুম ওকে ওকে
আমরা এখান থেকে স্টেট এনওসি ইস্যু করে দেবো আপনাকে।
ওকে ওকে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে লোন অ্যাপ্রুভ হয়ে যাবে।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে আসবেন কাস্টমার, বুকিং করবেন, দশ দশ দিনের মাথায় লোন অ্যাপ্রুভ করে গাড়ি দিয়ে দেবো।
হুম হুম ওকে ওকে।
পরবর্তী গাড়ি হচ্ছে এটাও দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি টাটা এসি গোল্ড।
হুম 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 হুম
গাড়ি নিন, ফুড ভ্যানে চালান, কোম্পানিতে অ্যাটাচমেন্ট করান, গাড়ি নিয়ে ব্যবসা শুরু করুন।
হুম হুম
এখন আপনি ড্রাইভার থেকে মালিক হন, গাড়ির মালিক হন, আর এক লাখ আশি হাজার টাকায় ড্রাইভার থেকে আপনি মালিক হতে পারবেন মাত্র মাত্র।
অবশ্যই অবশ্যই। মাত্র এক লাখ
আর এই এক লাখ আশি হাজার টাকাটা ফিক্স নয়, ওটা আসলে আমরা অন টেবিল আপনার যতটা সম্ভব ডিসকাউন্ট করে দেবো আপনাকে দিয়ে দেওয়ার, হ্যাঁ নেগোসিয়েশান করার চেষ্টা করব আমরা, আপনারা যদি বলেন।
ফিক্স নয়। হুম হুম নেগোসিয়েশন যা হবে অন টেবিল। অবশ্যই অবশ্যই।
আর নেক্সট গাড়ি হচ্ছে Intra V ten, Tata Intra V ten, এটা মার্কেটে এখন টপে চলছে, টাটা এসিরও টপে চলছে এই Intra V ten, V thirty, V twenty সব কটা।
Intra, এটা মার্কেটে প্রচুর demand. হুম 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 হুম
এইটা আপনার দু লাখ পঁচাশি হাজার টাকা পড়বে, দু হাজার একুশের গাড়ি, পঁচিশ পর্যন্ত ফিটনেস করা, ট্যাক্স আপলোড করা, ইন্স্যুরেন্স আপলোড করা, সমস্ত paper uploaded.
হুম হুম আচ্ছা, paper up to date, two lakh eighty five.
হ্যাঁ, আপনি এখন নেবেন, এখন ভাড়া কাটতে কাটতে বাড়ি চলে যাবে, এরকম কন্ডিশানে আছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
গাড়ি দুর্দান্ত গাড়ি আছে, একুশের গাড়ি আছে, মাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকায় নিজের করে নিতে পারবেন।
আচ্ছা, একুশে গাড়ি আছে। হুম হুম
পরবর্তী গাড়ি হচ্ছে এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, ইন্ট্রা ভি টেন আছে, এটা পেপারটা ফেল আছে, পেপার কমপ্লিট করতে দশ বারো হাজার টাকা মতো খরচা আছে, ওটা আপনার আপনাকে দিলে আমি করে দেবো, বা আপনি নিজেও করতে পারেন।
কুড়ি গাড়ি আছে। হুম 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 হুম
নিজে করলে দু তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, আমাকে করলে একটু বেশি হবে, কারণ আমার লোক যাবে আসবে, একটা খরচা আছে তার সমস্ত কিছু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সে খরচাটা বিয়ার করতে হবে।
হুম, তো এইটার প্রাইস হবে আপনার দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইন্টারভিউ।
দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওটা বললেন দু লক্ষ eighty five, two lakh eighty five, two lakh fifty.
হ্যাঁ, দু লক্ষ এইটি ফাইভ, এইটা দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিস নয়, ওটা আসলেও নেগোসিয়েশান আছে।
Okay, অবশ্যই অবশ্যই। হুম হুম
পরবর্তী গাড়ি এটা ফুল ডালার ফুল ডালা, দু হাজার কুড়ি ডালা, ডালাটা বাড়ানো আছে, এইটাও আপনার মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় নিজের করে নিতে পারবেন মাত্র।
আচ্ছা, ডালা কমপ্লিট আছে। হুম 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 দু হাজার কুড়ি,
হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় নিজের করে।
ওয়ান লাখ সেভেন্টি ফাইভ থাউজেন্ডে।
আর যদি বলেন কোনো কাস্টমার যে আমাদের পেপার কমপ্লিট করে দিতে হবে, তো আপনি যে কোনো গাড়ি এখান থেকে নিন না কেন, দু লক্ষ দশ হাজার টাকা দিলে সমস্ত পেপার কমপ্লিট করে দিয়ে দেবো আপনাকে আপনাকে।
হুম হুম পেপার কমপ্লিট। ওকে।
তা পরবর্তী গাড়ি হচ্ছে এটাও দু হাজার কুড়ির গাড়ি আছে, B BS six variant আছে, ডিজেল আছে, এটাও মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় আপনার নিজের করে নেবেন।
হুম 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 ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ড।
আর এইটা হচ্ছে আপনার দু হাজার কুড়ির গাড়ি আছে, সমস্ত পেপার কমপ্লিট আছে, এটা মাত্র দু লক্ষ দশ হাজার টাকায় নিজের করে নিতে পারবেন, মাত্র দু লক্ষ দশ হাজার টাকার মধ্যে।
হুম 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 দু লক্ষ দশ হাজার টাকা পেপার কমপ্লিট গাড়ি। আচ্ছা, ডালা কমপ্লিট।
আর ফুল ডালা করা আছে, পেপার, হ্যাঁ টায়ার কন্ডিশনও ভালো কন্ডিশনের আছে টায়ার।
হুম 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 হুম
পরবর্তী গাড়ি হচ্ছে এটা, এটা মাত্র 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 পঁচানব্বই হাজার টাকা, মাত্র নাইনটি ফাইভ।
মাত্র নাইনটি ফাইভ। কোন ইয়ারের গাড়ি আছে?
দু হাজার সতেরোর গাড়ি আছে, নাইনটি ফাইভ দাম আছে, নাইনটি ফাইভ দিতে হবে না, নাইনটি থ্রি দেবেন, নাইনটি থ্রিও দিতে হবে না, নাইনটি থাউজেন্ড দেবেন, এটা নিয়ে যান মাত্র নাইনটি থাউজেন্ডে দু হাজার সতেরোর গাড়ি।
নাইনটি থ্রি, মাত্র নাইনটি থাউজেন্ড, দু হাজার সতেরো গাড়ি। হ্যাঁ,
আবার আমাদের পরবর্তী গাড়ি হচ্ছে এটা বিএস ফোর গাড়ি আছে স্যার, বিএস ফোর গাড়ি আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, উনিশের গাড়ি বিএস ফোর, এটা এক লক্ষ সত্তর হাজার টাকায় নিজের করে নিন, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, আঠেরো উনিশের, ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ড। ওকে।
আসলে আরও ডিসকাউন্ট আছে স্যার, আসলে আরও ডিসকাউন্ট আছে, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
হুম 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 হুম
পরবর্তী গাড়ি এটা পুরো পেপার কমপ্লিট আছে এই গাড়িটা, এটা মাত্র দু লক্ষ দশ হাজার টাকায় নিজের করে নিতে পারবেন, মাত্র দু লক্ষ দশ হাজার।
পেপার কমপ্লিট গাড়ি। ওকে,
এইটা পরবর্তী গাড়ি আছে, এইটাও মাত্র মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় নিজের করে নিতে পারবেন।
কুড়ি।
হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি আছে, বিএস সিক্স গাড়ি আছে।
ওকে, হুম হুম
এইটা আমাদের স্ক্র্যাপ রেট আছে ফর্টি থাউজেন্ড, যদি কেউ আস থাকেন নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এইটা আছে দু হাজার কুড়ির গাড়ি, এটাও মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র।
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে,
চলুন পরবর্তী গাড়িতে যাই। দেখুন এই পুরো নতুন গাড়ি, সিট কভার পর্যন্ত ছেড়ে নিয়ে এরম কন্ডিশানে আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, এইটাও মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করে নিতে পারবেন।
হুম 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 ওয়ান লাখ এইটি থাউজেন্ড।
হ্যাঁ, আপনি আমার কাছে ফুল ডালা নিন, হাফ ডালা নিন, যেটা নেবেন সব এক রেট, কোনো অসুবিধা নেই।
হুম হুম সব এক রেট।
আপনি এইটা এক লক্ষ চল্লিশ হাজার টাকায় নিজের করে নিতে পারবেন। এটা পেট্রোল গাড়ি আছে, টাটা এসি পেট্রোল গাড়ি আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
পেট্রোল গাড়ি আছে কুড়ি।
হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি আছে।
ওকে,
পরবর্তী গাড়ি আছে, এটা এইটাও মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় নিয়ে, না সরি, এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করে নিতে পারবেন।
ডিজেল।
দু হাজার কুড়ির গাড়ি ডিজেল ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
পেট্রোল নিলে এক লক্ষ চল্লিশ, ডিজেল নিলে আপনার এক লক্ষ আশি বা এক লক্ষ সত্তর, হ্যাঁ এর মধ্যে।
এক লক্ষ সত্তর থেকে আশির মধ্যে।
আপনার পরবর্তী গাড়ি আছে, এইটাও এক লক্ষ আশি হাজার টাকার মধ্যে আপনি নিজের করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এইটা এই এই গাড়িটা হচ্ছে, এই গাড়িটা মাত্র দু লক্ষ তিরিশ হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি আছে, সমস্ত পেপার কমপ্লিট আছে, দু লক্ষ তিরিশ হাজার টাকায় নিজের করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, ফুল ডালা করা আছে।
হ্যাঁ, সমস্ত ফুল ডালা করা আছে, হাইটেক ডালা করা আছে।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, পরবর্তী আবার একটা গাড়িতে যাচ্ছি, এটি আরেকটা গাড়ি আছে, এটা মাত্র মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করে নেন, বা দু হাজার, হ্যাঁ one lakh eighty thousand, only one lakh eighty thousand.
আচ্ছা, ওয়ান লাখ এইটি থাউজেন্ড। ঠিক আছে।
এইটাও আপনার ওয়ান লাখ এইটি থাউজেন্ড, দু হাজার উনিশের গাড়ি, ওয়ান লাখ এইটি থাউজেন্ড।
আচ্ছা,
গোটা মার্কেট খুঁজে নিন, ওয়ান লাখ এইটি থাউজেন্ড। আমাদের মতো হোলসেল রেট কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
গোটা মার্কেট খুঁজুন স্যার, তারপরে আপনি আমাদের কাছে আসুন, রেট ভেরিফিকেশান করুন।
হুম হুম
এবার পরবর্তী গাড়ি, এটাও এক লক্ষ আশি হাজার টাকা,
আচ্ছা,
মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
হুম হুম দু হাজার কুড়ি,
এবার পরবর্তী গাড়ি, এটাও আপনার এক লক্ষ আশি হাজার টাকা, one lakh eighty thousand, কুড়ি একুশ, সব কুড়ি একুশ, ওয়ান লাখ
one lakh eighty thousand, কুড়ি একুশ। ওকে, মানে এখানে যতগুলো কুড়ি একুশে গাড়ি আছে ওয়ান লাখ সেভেন্টি থেকে এইটটির মধ্যেই আছে।
ওয়ান লাখ সেভেন্টি এইটি সব।
হুম হুম পেট্রোল হলে one lakh forty.
হ্যাঁ, Petrol forty, এটাও ওয়ান লাখ এইটি।
হুম হুম ওয়ান লাখ এইটি থাউজেন্ড।
আপনি যেটা ইচ্ছা সেটা, অনেক হিউজ অপশান আছে, যেটা আপনার মন চায় সেটা আপনি নিন, আমাদের কোনো অসুবিধা নেই।
হুম হুম
পরবর্তী গাড়ি আমরা তো সেবা করার জন্যই আছি স্যার।
হুম অবশ্যই।
এটিও আপনার আছে, এটাও এক লাখ আশি হাজার টাকা, মাত্র এক লাখ আশি, এক লাখ আশি হাজার টাকা কিন্তু ফিক্স নয় স্যার।
আচ্ছা, হুম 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 হুম
আপনি আসুন, গাড়ি পছন্দ করুন, টেস্ট ড্রাইভ নিন, সমস্ত কিছু মেকানিক নিয়ে আসুন, চেক, হ্যাঁ সমস্ত কিছু আছে, আপনি মেকানিক নিয়ে আসুন, চেক করান, তারপরে আপনি আমার কাছে গাড়ি কিনুন।
টেস্ট ড্রাইভ হবে তো? অবশ্যই, মেকানিক নিয়েও আসতে পারে। হুম হুম
আর এ একদম পুরো স্যাটিসফাই হন, আর পেপারপত্র দেখুন, পেপারপত্র মিলিয়ে তারপরে আপনি গাড়ি নেবেন, আমাদের কোনো কোনো অসুবিধা নেই।
একদম স্যাটিসফাই হলে তারপর নিয়ে যাক। হুম হুম
আপনি আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ করবেন, পেপারপত্র দেখবেন, তারপরে নেবেন।
হুম হুম অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
পরবর্তী গাড়িতে আসি এবার।
এটি দেখুন, এটি এটাও মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় নিজের করে নিতে পারবে, মাত্র এক লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, ওয়ান লাখ এইটি থাউজেন্ড। হুম হুম
এবার পরবর্তী গাড়ি, এটা আমাদের জাইলো গাড়ি আছে, এইটা আপনার দু হাজার আপনার তেরোর গাড়ি আছে।
হুম হুম কোন ইয়ারের গাড়ি আছে?
হ্যাঁ, এটাও মাত্র শুধুমাত্র শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় নিজের করে নিন।
তেরো গাড়ি আছে। আচ্ছা, হুম হুম কত? কোন ইয়ারের গাড়ি আছে?
এটা দু হাজার আপনার তেরোর গাড়ি আছে, তেরোর গাড়ি আছে, ট্যাক্স ফেল আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তেরোর গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস,
আহ গোটা মার্কেট খুঁজুন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
কেউ দিতে পারবে না।
আবার অ্যালয় হুইল আছে গাড়িটি, অ্যালয় হুইল আছে, নর্মাল হুইল নেই স্যার, অ্যালয় হুইল আছে।
অ্যালয় হুইল আছে। আচ্ছা, হুম হুম
এবার পরবর্তী গাড়িতে আসছি, Intra V thirty, Intra V thirty, এইটাও শুধুমাত্র শুধুমাত্র আপনার দাম পড়বে
হুম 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 হুম
পাঁচ লাখ তিরিশ হাজার টাকা দাম পড়বে, five lakh thirty thousand.
five lakh thirty thousand.
এটা এ এটা কাজ চলছে, এই অবস্থায় দেবো না, এটা আমরা রেডি হয়ে আপনি পাবেন।
Touch আপের কাজ চলছে। আচ্ছা, পুরো কমপ্লিট করে দেবেন।
হ্যাঁ, এটা শুধু কাজ হচ্ছে বলে এরকম দেখাচ্ছে।
ওকে, হুম হুম হুম
এইটা আপনার পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায় আপনি পাবেন।
হুম হুম
এ এটি পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাবেন।
five lakh seventy five thousand.
Five এটি হচ্ছে, এইটার দাম হচ্ছে সাড়ে তিন লাখ টাকা, দু হাজার বাইশের গাড়ি আছে।
হুম হুম বাইশের গাড়ি।
হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা, হুম হুম
এবার পরবর্তী গাড়িতে আসি, এইটা মাত্র মাত্র তিন লাখ টাকা, দু হাজার বাইশের গাড়ি, তিন লাখ হ্যাঁ, তিন লক্ষ, তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ টাকা দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের তিন লক্ষ, তিন লক্ষ পঞ্চাশ। ওকে, আর ওইদিকে কিছু অটো আছে।
অটো আছে, ওই অটোগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার করে দাম আছে।
আচ্ছা, কোন ইয়ার এগুলো?
দু ওগুলি আপনার আছে দু হাজার উনিশের গাড়ি আছে, কুড়ির গাড়ি আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, কুড়ির গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা করে।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার। আচ্ছা, তো গাড়ির তো প্রচুর স্টক আছে, কমার্শিয়াল বলুন বা প্রাইভেট।
হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ
তো স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা কল করুন, এনাদের কাছ থেকে সমস্ত ডিটেলস চেয়ে নিন। তো ডিটেলস পাওয়া যাবে না ফোন?
হ্যাঁ নিশ্চয়ই কল করবেন, আমাদের অফিস স্টাফরা আপনাকে সমস্ত ডিটেলস জানাবে।
ও হুম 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 মানে একসঙ্গে এই নয় যে দশটা গাড়ির আপনার ডিটেলস চাইবেন, যেটা পছন্দ হবে তার ডিটেলস চাইবেন।
হুম নিশ্চয়ই, হ্যাঁ যেটা পছন্দ, একটা দুটো তিনটে গাড়ি বলবেন, আমরা আপনাকে ডিটেলস দিয়ে দেবো।
হুম হুম আরও বেস্ট হয় যে এখানে চলে আসুক, দুটো অ্যাড্রেস আছে এক।
এটাই সবথেকে, যদি সামনাসামনি চলে আসেন আরও ভালো, আর কারণ আমাদের কলে পাওয়া যায় না, কারণ প্রচণ্ড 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 কল আসে স্যার, তাই জন্য কখনো কখনো পাওয়া যায় না কলে, এইটা হচ্ছে ব্যাপার।
হুম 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 ভিডিও আপলোড হওয়ার পরে এত ফোন আসে। হুম হুম অবশ্যই। হুম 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 ঠিক আছে।
আপনি ডাইরেক্ট চলে আসুন, এখানে আসুন, আমাদের সমস্ত স্টাফ আছে, আপনাকে সমস্ত গাড়ি দেখিয়ে দেবে, আমরাও থাকবো, কোনো অসুবিধা নেই।
হুম হুম অবশ্যই।
আপনি আসবে, আপনাকে দেখিয়ে দেবো, নিয়ে যাবে, কোনো অসুবিধা।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে।
thank you, thank you. নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে আবার আসবো আমরা স্যারের চ্যানেলে, নিশ্চয়ই, একদম একদম।
ওকে, হুম হুম আবারও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো। এই কালেকশনটা শেষ হোক নাকি? ওকে, বেশি দিন লাগবে না,
এইটা বেশি দিন লাগবে না, কাস্টমারের ভালোবাসাই আমাদের কাছে আছে, অনেক কাস্টমার আসে, দেখে, পছন্দ করে, নিয়ে যায়।
অবশ্যই। ঠিক আছে।